قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন আল্লাহ, গভীর রাত হয়ে গেছে, নুজুলে রহমতের সময়, দোয়া কবুলের সময়। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকায়া দেখেন, আপনার কতগুলি মায়ার বান্দা আরামের বিছানা ছেড়ে নরমাল বিছানায় বসে আছে, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত
বাড়াইছে আল্লাহ, হাজী সাহেবরা হাত বাড়াইছে, হাফিজুল কোরআনরা হাত বাড়াইছে, পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইছে। রব্বুল আলামিন বিশেষ করে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামরা হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্না না ফরমান নালায়েক অযোগ্য, আল্লাহ আপনার দরবারে নজুলের রহমতের সময় দুইটা হাত বাড়াইছে। জীবনের সমস্ত গুনার উপরে লজ্জিত, মেহেরবানি করে মাফ করে দেন। বাকি জিন্দেগি যতদিন বাঁচায় রাখবেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি খুশি ওইভাবে চলার তৌফিক দেন। আল্লাহ জীবনের ছোট বড় গুনার উপরে লজ্জিত মাফ করে দেন। বাকি জিন্দেগি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন। যেমনে চললে আপনি মালিক আমাদের প্রতি খুশি ওইভাবে চলার তৌফিক দেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম গভীর রজনীতে আপনার মহব্বতে আপনার বান্দারা দুইটা হাত বাড়াইছে। আল্লাহ তামাম জিন্দেগির গুনার বোঝা লইয়া হাত বাড়াইছে। এই মজলিসে কত মানুষের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। মহব্বতের মানুষগুলা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। জানি না কোন অবস্থায় কোন হালতে কবরে আছে। আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমরা মাপ চাই, পানা চাই, আমাদের আত্মীয় স্বজন ভাই বারাদরের কবরে আজকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন। আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়ায়া দেন, বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। আদম থেকে নিয়ে আজকে পর্যন্ত মুমিন মুমিনাত কবরে শায়িত সকলের রূহে পৌঁছায়া দেন। বিশেষ করে এই জায়গার এই এলাকার মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে আমার ডাইনে বামে সামনে পিছনে যত গোরস্থান আছে, বিয়াল্লিশ্বরের যত মুর্দাগান কবরে সকলের রুহে সব পৌঁছায়া দেন। আল্লাহ যারা দুনিয়াতে নাই, বিশেষ করে আজকের এই মাহফিলটা যাদের উদ্দেশ্যে এবং যাদের রুহের মাগফিরাত কামনায়, আল্লাহ শহীদ মীর মোস্তফা, আল্লাহ শহীদ মীর মাহফুজুল হক মুগ্ধ, আল্লাহ মুগ্ধ ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আল্লাহ শহীদ মুগ্ধ রুহের মাগফিরাত কামনা আজকের এই মাহফিল। আল্লাহ মুগ্ধর মা বাবা আত্মীয় স্বজন যারা আছে মেহেরবানি করে তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। আল্লাহ টকবগে একটা যুবক শহীদ হয়ে গেল, আল্লাহ মা বাবার সেই ধৈর্য আপনি ধরার তৌফিক দিয়া দেন। আজকের এই সব মুগ্ধের কবরে পৌঁছায়া দেন। আল্লাহ আমরা সবাই এই মাহফিলের পক্ষ থেকে মুগ্ধর জন্য মাফ চাই, পানা চাই, আপনি মাফ করেন। মুগ্ধের কবরটারে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আল্লাহ এই এলাকার কত মুর্দাগান কবরে শায়িত, আজকের এই সবের একটা অংশ এলাকার মুর্দাগানের সব কবরে পৌঁছায় দেন। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা বেঁচে আছে তাদের হায়াতে আমলে আপনি বরকত।